শুটিং এর যে ছেলে পেলে কাজ করবে তো এগুলা সব শিখা দিচ্ছে। এই যে আমাদের বিপ্লব ভাইয়া, রাতুল ভাইয়া, আর এখানে আসলে শিখাচ্ছে আসলে কিভাবে কিভাবে।
একটু দাবে
তো এইখানে লাফ দিয়ে উঠে এই যে এটা হচ্ছে আমাদের শুটিং হবে মেন কন্টেন্ট।
তুই আবার ধর, তুই দিলু, দেওয়ার পরে এবার দিলু, দেওয়ার পরে আমি আবার তোর উপর দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ মোটামুটি
দিয়া
দিয়া ওটা যাই আমি আবার এরকম হবো, বুঝছো? তখন দুইজন মিলে দিব।
তো মানে যে কন্টেন্টগুলো বোঝাই দিচ্ছে কিভাবে কি করা লাগবে। ইতিমধ্যে জুয়েল চলে এসেছে, তো মোটামুটি সবাই সবকিছু বুঝতে পারছে। আমি ক্যামেরাম্যান, তো তো আপাতত শেষ, পরে দেখাচ্ছে আবার।
হ্যাঁ, আমি এ থাকবো তাই না?
তো এখন আপনারা আমাদের যে মেন আউটপুটটা অর্থাৎ মেন যে ভিডিওটা আমরা করলাম, এই ভিডিওটা কেমন হলো সেটা দেখেন, একটু এনজয় করেন।